আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রেডিমিক্স হালিম দিয়ে পারফেক্ট একটি হালিমের রেসিপি। আমি এখানে গরুর মাংসের হালিমটা রান্না করেছি। হালিমটা খেতে খুবই মজার হয়েছিল। তো চলুন আর বেশি কথা বলবো না, ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি একটি হালিম মিক্স নিয়ে নিয়েছি, আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের হালিম মিক্স নিতে পারেন। এবার মিক্সারের প্যাকেটটা আমি কেটে একটি পাত্রে ঢেলে নেব। এই তো চাল ডালগুলো আমি একটি পাত্রে ঢেলে নিয়েছি। এবার আমি গরম পানি দিয়ে চাল ডালগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে অল্প অল্প করে পানিটা ব্যবহার করতে হবে, একসাথে বেশি পানি দিলে দলা পেকে যেতে পারে। এই তো হালিম মিক্সচারটা পানি দিয়ে মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি আধা ঘন্টার জন্য রেখে দেব। এখানে আমি গরুর মাংস নিয়েছি। এখানে আমি মাংসটাকে ছোট কিউব আকারে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি হালিম মিক্সের মশলাটা দিয়ে দেব। এবার দেব সামান্য একটু রসুন বাটা, সামান্য একটু আদা বাটা। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আমি এখানে অল্পই ব্যবহার করছি, মশলার মধ্যে লবণ থাকে। আর দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়ি আর মরিচের গুঁড়ি। এবার হাত দিয়ে মশলার সাথে মাংসটাকে ভালোভাবে মেখে নেব। মাংসের সাথে মশলাটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এটাকে কিছুক্ষণ একটি সাইডে রেখে দেব। এবার প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজটা ব্রেস্তা করব। এবার পেঁয়াজটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এই তো পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে গেছে। এবার এটাকে তেল থেকে উঠিয়ে আলাদা করে নিতে হবে। এবার বাকি তেলের মধ্যে আমি আগে থেকে ম্যারিনেট করে রাখা গরুর মাংসটুকু দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ ধরে আমি মাংসটাকে কষিয়ে নেব। এই তো বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি মাংসটাকে কষিয়ে নিচ্ছি। যখনই দেখবো এরকম তেল উঠে এসেছে তখনই বুঝতে হবে মাংসটা কষানো হয়ে গেছে। এবার অল্প পরিমাণে পানি দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে সিদ্ধ করে নেব। এই তো মাংসটা সিদ্ধ হয়ে গেছে, পানিটাও অনেকটা টেনে এসেছে। এবার এর মধ্যে আমি আগে থেকে ভিজিয়ে রাখা চাল ডালগুলো দিয়ে দেব। চাল ডালগুলোকে আমি এবার ভালোভাবে নেড়ে চেড়ে মাংসের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এটা আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো চলে এসেছি দশ মিনিট পরে, ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করে দেব।
আবারও সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিটের জন্য আমি এটাকে জাল করে নেব। এই তো ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন হালিমটা একদমই হয়ে গেছে। আমার যতটুকু ঘনত্ব প্রয়োজন আমি ততটুকু ঘন করে নিয়েছি। এবার পরিবেশনের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া পাতা, আদা কুচি, লেবু আর শুকনো মরিচটা আমি ভেজে এটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার হালিমের উপরে আমি এইগুলো সব ছিটিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো কিছু দিয়ে পরিবেশন করতে পারেন। এই তো তৈরি হয়ে গেল মজাদার হালিম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।